সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের সিএম আগে নয় রাজ্যের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোন প্রধান এমন কেউ আমাদের কাছে আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে মন দিয়ে শোনেন ওয়াকাফ হলো আমাদেরই পূর্বপুরুষদের সম্পদ অনেক ধনী লোক ছিল নিজেদের সম্পদকে আল্লাহর রাহে অফ করেছে উৎসর্গ করেছে উদ্দেশ্য কি এই সম্পদ এই জমি মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে বুঝে আসছে কথা বলবেন তো বুঝে আসছে এর জন্য আমাদেরই পূর্বপুরুষ আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী আল্লাহ রাহে সম্পদ অফ করেছে এ সেলসেলা ফারুক আজমের সময় ছিল ওসমান গানির সময় ছিল সিদ্দিকে আকবর তিনি তিনার পুরু সম্পদকে বাইতুল মালে অফ করেছেন এবং আমার নবীর দুনিয়াবি জিন্দেগিতে 400 কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিকে আকবার আমার নবীর কদমে উৎসর্গ করেছে আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয় এই অর্থ মসজিদে যাবে মাদ্রাসা কাজে লাগবে খানকা ইদগা বিশেষ করে গরীব ছেলে মেয়েদের এডুকেশনের জন্য খরচ হবে কারো ছেলে ধান ছড়াই দিন মজুরি করে লেভারি করে তার ছেলে 95% নাম্বার পেয়েছে মেডিকেলে ভর্তি হতে চায় ল লিয়ে পড়তে চায় ইঞ্জিনিয়ারিং হতে চায় সাইন্স নিয়ে পড়তে চায় তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগাবে সে শিক্ষিত হবে মৌলানা আবুল কালাম আজাদ এপিজে আবুল কালাম যেমন ভারতের শিক্ষাতে একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য ভারত দাদা হয়ে আছে অর্থাৎ পরমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরে সন্তান আছে সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্ব পুরুষদের দান করা ওয়াকাবের সম্পদ যদি খরচ করত আরো হাজারো হাজারো সাইন্টিস্ট আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হোক তারা আমার দেশকে সার্বিক দিক থেকে শক্তিশালী করত তাহলে আমেরিকাকে আপা বলতে হতো না আমেরিকা আমাদের জুতার তলায় থাকতো ঠিক না কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় এদের নোংরা মেন্টালিটি এদের নোংরা মনোভাব এদের নোংরা ক্যারেক্টারের জন্য আজকে আমাদের অকাব সম্পত্তি সাতাশ বছর বছর ধরে তস্তাস হচ্ছে কত বছর সাতাত্তর বছর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে

বিক্রি করেছে এলআইসি তে এক লক্ষর উপরে চাকরি গেছে এক লক্ষই হিন্দু পরিবারের চাকরি গেছে কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয় ও ভারতের দুশ্মন ও হিন্দুদের দুশ্মন প্রত্যেকটা ভারতীয় দুশ্মন কেন এর আগে রেল বিক্রি করে দিয়েছে হকার আজকে কি অবস্থা দেখুন হকারি করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা সেখানে রয়েছে এলআইসি করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইয়েরা রয়েছে ট্রেনে চপ করে কারা ফিরকতমুসলিম বাইরে রয়েছে তাহলে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে এই ভাবে বার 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 আমার ভালো বর্ষটাকে নষ্টাস করে দিচ্ছে ভারত বর্ষে একটা গাছ মনে রাখবেন ভারত বর্ষে একটা গাছ এই গাছের অনেক কটা শিকড় আছে একটা শিকড়ের নাম মুসলিম একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকড়ের নাম আদিবাসী একটা শিকড়ের নাম খ্রিস্টান একটা শিকড়ের নাম দরিদ্র একটা শিকড়ের নাম শৌতাল একটা শিকড়ের নাম মতুয়া যতনা শিকড় যদি কাটে মূলত ভারতটা দুর্বল হবে শেষ করতে চাইছে কখনো মুসলিম হিন্দু বিভাজন কখনো কৃষকদের বিরুদ্ধে কখনো মুসলমানদের বিরুদ্ধে আজকে কেন্দ্র সরকার অকা বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে সংশোধনের নামে সেখানে কি বলছে আমরা মুসলমানদের ভালো চাই আর শুধু মুসলমানদের ভালো করবি কেন দেশের মাথায় বসে আছিস হিন্দু ভাইরা কি অপরাধ করেছে দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন শিক্ষারী বলে কি বলে আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি না কেন সবার কর না মুসলমানদের ঘরে পোকা বানাতে চাইছে সাতাত্তর বছর ধরে আমাদের সম্পদের সবাই মিলে লুটে ফুটে সবাই খায় এর বিল করার সৎ গেল কেন হঠাৎ বিল করতে কেন চাইছে এর কারণটা একটু মন দিয়ে শোনো একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স এভাবে যদি চোদ্দশো বছর তেরোশো বছর বারোশো বছর হাজার বছরের মসজিদ থাকে তার মানে ভারত ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে তেরোশো বছর ধরে মুসলমান আছে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে তার প্রমাণ কি ওই যে গুজরাটের মসজিদ তার প্রমাণ কি ওই যে কেরলের মসজিদ তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে চোদ্দশো বছর ধরে আজান হচ্ছে বারোশো বছর ধরে আজান হচ্ছে তার মানে নামাজ হচ্ছে তার মানে কবর স্থান আছে মাদ্রাসা আছে

চালো তাহলে করতে তার হাতে হাত দিয়ে বসতে গো তিনি বলেন না নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে এটা তোমার ইনসানিয় এটা তোমার ইনসাফ এবং তোমার দেশ তোমাকে দিয়েছে এই অধিকার তুমি নিবার জন্য যা খুশি করতে পারো তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে তোমার সংবিধান তোমার পাশে আছে কেউ প্রধানমন্ত্রী আজকে কত প্রধানমন্ত্রী মরে গেছে এ কাল মরে যাবে অন্যজন আসবে আবার কেউ মরবে আবার কেউ আসবে কিন্তু দেশ ছিল দেশ আছে দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের সিএম আগে নয় রাজ্যের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোন প্রধান এমন কেউ আমাদের কাছে আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান যে সংবিধানের ভেতরে থাকবে সে হলো ভারতীয় তার জন্য চিন্তাবাদ বলবো যে সংবিধানের লাভ করবে সে যদি আমার মুক্তি হয় আমার মৌলনা হয় আমার ইমাম হয় আমার বিশ্বের হয় তার বিরুদ্ধে আমরা কথা বলবো কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের দেশ চালাবার জন্য সম্পূর্ণ সংবিধান রয়েছে তা সংবিধান রাইট দিচ্ছে আমরা এর পরিচালনা করব এই অকাপকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী তারা সংবিধান বিরোধী সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে অকাপ খেয়েছে তাদের ঘরের সাথে লড়াই করবেন এক কথা বলছো না তো যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা খারাপ নেবেন না হয়তো অনেকে ভুল বুঝতে পারে না আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে শাড়িতে দাঁড়িয়ে গেছে চলো আন্দোলন করতে হবে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠা বাসা করেছিস দীর্ঘ বছর ধরে তারাও যখন অকাব খাচ্ছিল ওই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি আজকে তুই কেন চিল্লা